Sadhu baba sadhu baba
sadhu baba sadhu baba,
এ,
বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি সাধু বাবা, বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
কিসের বিপদ তোর?
আমি প্রেম করার জন্য কোনো মেয়ে পাচ্ছি না, আপনি যদি এর একটা উপায় বলে দেন।
আচ্ছা, এই ব্যাপার, হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হুম, এই যে সাধু বাবা।
sadhu baba sadhu baba
ওম হিং টিং হিং টিং হিং টিং ছট।
sadhu baba sadhu baba
ওম হিং টিং হিং টিং হিং টিং ছট।
sadhu baba sadhu baba
ওম হিং টিং হিং টিং হিং টিং ছট।
sadhu baba sadhu baba.
এই নে বাবা।
এটা কি সাধু বাবা?
চপ, এটা সেন্ট। তিন দিন ধরে চান করেনি, শুয়োরের মতন গন্ধ খা দিয়ে তোর সাথে কোন মেয়ে প্রেম করবে? এইটা নিয়ে যা, আর যাওয়ার পথে ছ টাকার এক কোটির লটারিটা কেটে যাবি, বুঝলি?